আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি এখন ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের সোনারপুর গ্রামের আপনার তিস্তা টাওয়ারে। আমরা পাঁচতলা একটা ইন্টেরিয়র ডিজাইন করেছি। এখানে আপনার ওয়াল ক্যাবিনেট করেছি, ডিনার ওয়াগন করেছি, কিচেন ক্যাবিনেট করেছি, ড্রয়িং রুমের একটা গেট করেছি, বেডরুমের আরেকটা আলমারি করেছি। সো আমাদের সাথে থাকেন আর কাজটা দেখেন। ভিতরের অংশগুলো দেখাও, একটু দূর থেকে দেখাও, দূরে যাও, দূরে গেলে ফুলটা আসবে, দূরে যাও।
কালারগুলো ন্যাচারাল কালার, সেরকম।
আমাদের কাজ মোটামুটি ভিউয়ার্স এখানে কমপ্লিট। আমরা এখানে আপনার আহমেদের বোর্ড দিছি হলো সামনে সেগুন প্লাইবোর্ড, আর হলো ভিতরে আমরা গর্জন বোর্ড ব্যবহার করছি। আমরা এখানে লেকার বার্নিশ স্কোয়ার ফিট দিছি। আলমারিটা একদম কমপ্লিট, হ্যান্ডেল ম্যাগনেট যা আছে সব বাংলাদেশে কাজ করি, মালামাল সহ আমরা কাজ করি, আমরা মজুরিতে কাজ করি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কাজগুলো দেখেন, কাজগুলো কেমন হয়েছে। ভিউয়ার্স, আমরা এখানে আলমারির পাশাপাশি একটা ড্রেসিং টেবিল করে দিয়েছি। এখানে আমাদের একটা মিরর লাগাবো ড্রেসিং টেবিল পাশাপাশি আপনার এখানে কিছু বুক সেলফ করে দিয়েছি বই টই রাখার জন্য। এখানে একটা ড্রয়ার করে দিয়েছি টুকটাক জিনিস রাখার জন্য। আমরা ভিউয়ার্স, কিচেনটার মধ্যে হলো আপনার আমরা নিচে প্লাস্টিক বোর্ড দিয়ে করেছি, যাতে আপনার এখানে যত পানির কাজ আছে, বেসিন আছে, এখানে পানি পড়লে যাতে বোর্ডগুলো নষ্ট না হয়। আমরা এখানে কিছু ড্রয়ার করে দিয়েছি, ড্রয়ারের ভিতরে কিন্তু আমরা লেকার বার্নিশ করে দিয়েছি। আমরা এখানে তিনটা ড্রয়ার করে দিয়েছি চ্যানেল দিয়ে। এখানে একটা পাল্লা করে দেওয়া আছে, এখানে আমরা পাল্লা করে দিয়েছি। নিচেরটা ভিউয়ার সম্পূর্ণ আপনার প্লাস্টিক বোর্ড দিয়ে, আর এখানে একটা ওই তেলের বোতল রাখার জন্য ড্রয়ার করে দিয়েছি। আমরা আমাদের ম্যাডামে আমাদেরকে একটা কিচেন হুড এনে দিয়েছে, আমরা কিচেন হুডটা এখানে ফিটিং করে দিয়েছি। কিচেন হুডের পাশাপাশি আমরা একটা ক্যাবিনেট করে দিয়েছি যাতে এই গ্যাপটা বোঝা না যায়। পাইপটা আপনার ভিতর দিয়ে চলে গেছে। উপরের ক্যাবিনেটটা দেখাও ভিউয়ার্স। এইখানে আপনাদের আমরা এখানে পাল্লা বসাই নাই, এখানে গ্লাসের পাল্লা হবে, ফ্রেম করে রাখছি আমরা, গ্লাস ফিটিং করে পরে পাল্লাগুলো বসাবো। আর উপরে পুরোটা ক্যাবিনেট করা আছে স্ল্যাবের উপরে। আপনারা যদি এই ধরনের কিচেন ক্যাবিনেট করতে চান, কিচেন ক্যাবিনেটগুলো আমরা ডাইনিং এ যাই। এখন ডাইনিং এ আমরা এখানে একটা ডিনার বাগান করছি। ডিনার বাগানটা হলো আপনার এখানে সম্পূর্ণটা গ্লাস হবে, পুশ গ্লাসের দরজা হবে, পিছনে লুকিং গ্লাস হবে, মাঝখানে 3 মিলি গ্লাসের সেলফ হবে। পাশাপাশি আমরা কিছু ক্যাবিনেট করে দিয়েছি নিচে উপরে।
এখানে একটা আমরা ছোট করে একটা গেট করছি, দেখেন সিম্পলের মধ্যে একটা গেট করে দিয়েছি। পাশাপাশি ড্রয়িং রুমের জন্য আমরা এখানে একটা টিভির ক্যাবিনেট করে দিয়েছি, শুধু একটা বক্স, অন্য কিছু না, শুধু একটা ক্যাবিনেট করা আছে। ড্রয়িং রুমের পাশাপাশি আমরা এখানে একটা আপনার শোপিস রাখার জন্য একটা বক্স করে দিয়েছি। এখানে গ্লাসের সেলফ হবে, জাস্ট এখানে শোপিস রাখবে আর কিছু না। পাশাপাশি এখানে একটা বিম ছিল, আমরা বিমটা মুড়ে ডিজাইন করে দিয়েছি। পাশাপাশি এখানে একটা গেট ছিল, আমরা পাটের বুট দিয়ে গেটটা বন্ধ করে স্পট লাইট সিস্টেম করে দিয়েছি। বেডরুমে আসো, এখানে একটা গেট ছিল, গেটের মধ্যে আপনার এখানে হলো ওয়াশরুম, ওয়াশরুমের পাশাপাশি এখানে হলো আপনার বেডরুমের দরজা। এখানে একটা গেট ছিল, আমরা গেটের মধ্যে ক্যাবিনেট করে দিয়েছি যাতে গেটটা কাজে লাগে। উপরেও ক্যাবিনেট করা আছে। এই ধরনের ক্যাবিনেট যদি করতে চান আপনারা ওই।